দারুণ স্বাদের এই রসমালাই একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। তো sabudana khichdi, sabudana polao, sabudana luchi, সাবুদানার পাঁপড় তো আমরা অনেক খেয়েছি। তো এইভাবে একবার অবশ্যই সাবুদানার রসমালাই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর খুব সহজেই কিন্তু বানানো যায়। Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তাহলে দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি হাফ কাপ সাবুদানা নিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু একটু বড় মাপের সাবুদানা, আপনারা চাইলে ছোটো মাপের সাবুদানাও নিতে পারেন। তো সাবুদানাটাকে প্রথমে জল দিয়ে আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে জলটা আমি ফেলে দিচ্ছি। তারপর যেই মাপে আমি সাবুদানা দিয়েছিলাম সেই মাপে জল নিয়ে 3 ঘন্টার জন্য ভিজতে রেখে দিলাম। তো 3 ঘন্টা পর ফিরে এলাম, দেখুন একদম কিন্তু ঝরঝরে ভিজে গেছে, তলায় কিন্তু এক ফোঁটা জল নেই। আর সাবুদানাগুলোও কিন্তু একদম পারফেক্ট ভিজেছে, একদম ম্যাশ হয়ে যাচ্ছে। তো যেই কাপ বা বাটি মেপে সাবুদানা নেবেন সেই বাটি মেপেই বা কাপ মেপে জলটা নিতে হবে। এক বাটি জল তো এক বাটি সাবুদানা। তো এবার এটাকে ভালো করে চটকে চটকে আমি মেখে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো এটা যত ভালো করে মাখা হবে বলগুলো বানানো কিন্তু ততটাই সোজা হবে। এখানে কিন্তু দেখুন অনেকটাই ভালো করে আমার মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে 3 টেবিল স্পুন আমি পাউডার মিল্ক অ্যাড করে দিচ্ছি, আর 3 টেবিল স্পুন এখানে আমি পাউডার সুগার অ্যাড করে দিচ্ছি। মানে চিনিটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, তো সেটা 3 টেবিল চামচ অ্যাড করে দিয়েছি। এই গুঁড়ো দুধ আর চিনিটা দিলে কিন্তু এটার টেস্টটা কিন্তু অনেকটাই বেশি হয় বা ভালো লাগে টেস্টে। এবার সাবুর সাথে এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মাখা হয়ে গেছে, একটু চিপচিপে হবে কিন্তু তার জন্য কোনো অসুবিধা হবে না। এবার হাতের মধ্যেই আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এবার ঘিটা দুটো হাতের তালুতে ঘষে নিয়ে এভাবে ছোট ছোট লেচি কেটে আমি বল বানিয়ে নিচ্ছি। হাতের মধ্যে ঘি বা তেল কিন্তু লাগিয়েই নিতে হবে, নাহলে কিন্তু বলটা বানানো যাবে না। তো ঘি লাগানোর পর আমি এভাবে বলগুলোকে বানিয়ে নিচ্ছি। খুব সহজেই বানানো যায় আর এগুলো কিন্তু ফেটেও যায় না। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে, খুবই সহজে বানানো যায়। এটাকে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি গ্যাসের দিকে চলে এসেছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি একটু জল দিয়ে দিলাম। আমি এখনও গ্যাসটা অন করিনি। এর মধ্যে আমি 750 ml দুধ ঢেলে দিলাম। তো দুধটা কিন্তু আমার আগে থেকে গরম করা দুধ বা ফোটানো দুধ। এবার গ্যাসের ফ্লেম অন করে দুধটাকে আমি একটু ঘন করে নেব। তো দুধটা আপনারা আপনাদের পছন্দ মতো ঘন করে নিতে পারেন, ঘন করলে একটু টেস্টটা বেশি হবে। তো এখানে কিন্তু দেখুন দুধটা আমার অনেকটাই কমে এসছে আর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এবার এখানে আমি সাবুর বলগুলো অ্যাড করে দিচ্ছি, এগুলো কিন্তু ভাঙবে না, খুব সহজেই কিন্তু হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো সবগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি আর এখন কিন্তু একদমই নাড়বো না। আমি কিন্তু কোনো রকম নাড়াইনি, এটা কিন্তু নিজে থেকেই ওপরে ভেসে উঠলো। তারপরে এবার খুন্তির সাহায্যে এটাকে আস্তে আস্তে আমি এভাবে নাড়িয়ে দিচ্ছি, যাতে চারদিকটা আমার ভালোভাবে কিন্তু রান্না হয়ে যায় বা কুক হয়ে যায়। তো দেখুন এগুলো কিন্তু কতটা বড় হয়ে উঠেছে, যে সাইজের বানিয়েছিলাম তার থেকে কিন্তু ডবল হয়ে গেছে। তো এইভাবে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো কুক করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা বড় হয়ে গেছে বলগুলো, আর একটাও কিন্তু ভাঙেনি। তো ভেঙে যাওয়ার কোনো টেনশান নেই, খুব সহজেই হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো এইভাবে আমি উল্টে পাল্টে এগুলোকে নাড়িয়ে নাড়িয়ে 10 থেকে 15 মিনিট কুক করে নিয়েছিলাম। 10 থেকে 15 মিনিট কুক করার পর দেখুন দুধটা আরও ঘন হয়ে গেছে। এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দেখুন বলগুলো কত বড় বড় হয়ে আছে। তো এবার হালকা করে এগুলোকে নাড়িয়ে দেবো এবং গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি। যতক্ষণ না চিনিটা মেল্ট হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে আর একটু কুক করে নেব। তো চিনিটা আমার মেল্ট হয়ে গেছে আর সবকটা কিন্তু গোল আছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। এখন এর মধ্যে আমি দুটো এলাচ গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এর মধ্যে কিন্তু এলাচের ফ্লেভারটা খুব ভালো যায়, তাই এখানে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবারও ভালো করে মিশিয়ে নেব। দেখুন একটাও কিন্তু ভাঙেনি, খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি 2 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। তো নর্মাল টেম্পারেচারে আসার পর আপনারা চাইলে কিন্তু এটাকে ফ্রিজেও রাখতে পারেন। তো আমি কিন্তু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে 2 ঘন্টার মতো বাইরে রেখেছিলাম। তো এবার সার্ভ করে নেওয়ার পালা। এখানে আমি সার্ভ করে নিচ্ছি। তো এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগে। যে কোনো ব্রত, উপোস বা একাদশীতে কিন্তু এটা খাওয়া যেতে পারে। তো একঘেয়েমে সাবুর খিচুড়ি পোলাও না খেয়ে এইভাবে কিন্তু একবার সাবুর রসমালাই বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এখানে উপর থেকে আমি একটু পেস্তার আমন্ডস চপ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।